সেনাবাহিনী প্রধান মঙ্গলবার রাজধানী ইসিবি চত্বরে ঢাকাসহ সারা দেশে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বোর্ড বিএএসবি এর ৩০টি মেডিকেল ডিসপেন্সারি উদ্বোধন করেন। এতে করে দেশের ৬১ জেলায় অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য তাদের পরিবারবর্গের চিকিৎসা সেবা আরও সহজ হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মঙ্গলবার রাজধানীর ইসিবি চত্বরে ঢাকা জেলার জন্য স্থাপিত মেডিকেল ডিসপেন্সারিতে উপস্থিত হয়ে ভিডিও টেলিকনফারেন্সিং VTC এর মাধ্যমে ঢাকা সহ বিভিন্ন জেলায় নতুন করে স্থাপিত আরও ৩০টি মেডিকেল ডিসপেন্সারির উদ্বোধন করেন। এরপর তিনি অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের সাথে মত বিনিময় করেন। এ সময় উপস্থিত ছিলেন সেনাবাহিনীর chief of general staff, principal staff officer, সশস্ত্র বাহিনী বিভাগ ছাড়াও সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ সহ আরও অনেকে।
আমাদের
এ সময় তারা জানান, বর্তমানে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের কল্যাণার্থে ইতিমধ্যে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর বোর্ড কর্তৃক সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এবং সেনা কল্যাণ সংস্থার অর্থায়নে দেশের বিভিন্ন জেলায় ৩১টি মেডিকেল ডিসপেন্সারি পরিচালিত হচ্ছে। আজ আরও ৩০টি নতুন মেডিকেল ডিসপেন্সারি কার্যক্রমের শুরুর মধ্য দিয়ে দেশের ৬১টি জেলায় অবসরপ্রাপ্ত ১,৫৫,২৬৪ জন সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারবর্গের চিকিৎসা সেবা প্রাপ্তির বিষয়টি আরও সহজতর হবে বলে জানান তারা।
264 জন সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারবর্গের মধ্যে 4,65,799 জনকে চিকিৎসা সেবা প্রদান করা সম্ভব হবে। এতে করে 61টা জেলা কভার করা হবে এবং বাকি তিনটা জেলা আমি যেটা বলেছি MDS থেকে তারা চিকিৎসা সেবা পাবে।
অবশিষ্ট ৩টি জেলায় সেনাবাহিনী কর্তৃক পরিচালিত মেইন ড্রেসিং স্টেশন MDS হতে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণ ও তাদের পরিবারবর্গ প্রয়োজনীয় চিকিৎসা সেবা পেয়ে থাকেন। প্রতিটি জেলায় মেডিকেল ডিসপেন্সারি স্থাপনের ফলে তাদের অর্থ ও সময় উভয় বাঁচবে এবং দূরদূরান্ত থেকে বয়োজ্যেষ্ঠ সদস্যদের ঔষধ সংগ্রহের সমস্যা অনেকাংশে লাঘব হবে বলে জানান তারা। এছাড়া সাম্প্রতিক সময়ে অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্য ও তাদের পরিবারবর্গের চিকিৎসা সেবায় CMH সমূহের ক্ষমতা বৃদ্ধি, প্রাইভেট হাসপাতাল নির্মাণ প্রকল্প প্রক্রিয়াধীন রয়েছে।
প্রদান করা সম্ভব হবে। এতে করে 61টা
এছাড়াও অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনীর সদস্যদের রেশন ভাতা বৃদ্ধি করা হয়েছে বলেও জানান তারা।
ক্যাপাসিটি আমরা
জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।
গুলোকে আমরা রিনফোর্স।